আমার ভাই বলল কেন? আমরা সবাই ভাই ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, ছাত্র জনতা ভাই ভাই, খুনি তোদের রক্ষা নাই, ছাত্র জনতা ভাই ভাই, খুনি হাসিনা জবাব দে, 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 খুনি হাসিনা জবাব দে।
আচ্ছা দেখো পাটি।
রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। চিরকাল কাহারও সমান নাহি যায়, আজ কে যে রাজ অধিরাজ, কাল সে ভিক্ষা চায়। চিরকাল কাহারও সমান নাহি যায়। আন্দোলন একটা গণতান্ত্রিক অধিকার, যে কেউ তার দাবি, তার উধনস্থ ঊর্ধ্বতন যে কারো কাছে আপিল করতে পারে, সেটা বিবেচনা করতে হয়, এটাই নিয়ম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখানে কিছু ভুল হয়ে গেছে। অস্ত্রধারী পুলিশ বাহিনীদেরকে লেলিয়ে দেওয়ার কারণে কিছু নিষ্প্রাণ ঝরে গেছে। ফলে মানুষ মানুষ ফেঁপে উঠে উঠেছে। তো যে কোনো সরকার যখন বেড়ে যায়, পরক্ষণেই তার পতন হয়। দেখেন সব কচি কাঁচা বাচ্চা, সব ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ সব বাচ্চা, দেখেন সব ছোট ছোট বাচ্চা, এদের হাটে লাঠি তুলে দেওয়া হয়েছে। এরা তাদের মানে কি, এদের মেন্টালিটি কেমন দেখেন। ওই যে মোটর সাইকেলে বাড়ি মারতেছে, পারো বাসে বাড়ি মারতেছে, এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন।
লক্ষ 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 মানুষের ভোগান্তি। এখানে অসুস্থ মারা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে। বিদেশে যাবে, সিএনজিতে তারা এয়ারপোর্টে যাবে, তাদেরকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরও আমার মনে হয় যে 10 বার সেটা যাচাই বাছাই করা হলো, বারবার বারবার ঠেকাচ্ছে আর চেক করতেছে। আবার কেউ বলে ধর, কেউ বলে ভাঙ, কেউ বলে ছাড়। বুঝছেন? শুনেন আমার কথাগুলো ভালো করে শুনেন। কেউ বলে ধর, কেউ বলে ভাঙ, কেউ বলে ছাড়। কী হয়েছে কী হয়েছে? না না না, এয়ারপোর্টে যাচ্ছে, এমার্জেন্সি, এখানে কিছু করা যাবে না। এই হলো অবস্থা, বুঝছেন? মানে একই জায়গা নানান মত।